নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা মাইক্রোসফট ওয়ার্ডে একটি পেজের মধ্যে হেডার এবং ফুটার ইনসার্ট করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, হেডার এবং ফুটার ইনসার্ট করার জন্য প্রথমে আপনাদের ইনসার্ট ট্যাবে চলে যেতে হবে। তো ইনসার্ট ট্যাবে চলে যাওয়ার পর এখানে আপনারা হেডার এবং ফুটার দুটো অপশানই দেখতে পাবেন। তো আমি প্রথমে হেডার অপশানটিকে ওপেন করছি। তো বন্ধুরা, হেডার অপশানটিকে ওপেন করার পর এখানে আপনারা অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন। তো এর মধ্যে যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে এই ডিজাইনটিকে সিলেক্ট করছি। তো বন্ধুরা, সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন যে আমার পেজের মধ্যে হেডার অপশানটি এসে গেছে। এবার বন্ধুরা, আপনারা যদি চান যে এই হেডার অপশানটিকে পেজের একটু উপর দিকে নিয়ে যেতে, তাহলে আপনারা এই উপরে দেখতে পাচ্ছেন যে হেডার ফ্রম টপ বলে লেখা আছে, তার পাশেই দেখতে পাচ্ছেন তার সাইজটা এখানে দেওয়া আছে। তো এটাকে যদি আপনারা কমান তাহলে এই হেডার অপশানটি উপর দিকে চলে যাবে। এরপর বন্ধুরা, আপনারা যদি হেডার অপশানের ডিজাইন চেঞ্জ করতে চান তাহলে আপনারা এখানে ডিজাইন ট্যাবে চলে গিয়ে এখানে আপনারা অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন। আপনারা যে কোনো একটাকে সিলেক্ট করে অ্যাড করতে পারেন। তো আমি এখানে কোনো ডিজাইন অ্যাড করছি না, আমি এখানে ব্যাকে চলে যাচ্ছি। এবার বন্ধুরা, আমি ফুটার ইনসার্ট করব। তো ফুটার ইনসার্ট করার জন্য আমি ফের এখানে ইনসার্ট ট্যাবে গিয়ে ফুটারটিকে ওপেন করছি। ওপেন করার পর আমি এখানে যে কোনো একটা ডিজাইন সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এখানে এই ডিজাইনটিকে সিলেক্ট করছি। তো বন্ধুরা, সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে ফুটার অ্যাড হয়ে গেছে। আপনারা যদি এই ফুটারটিকে পেজের একটু নিচের দিকে নিয়ে যেতে চান তাহলে আপনারা সেম এখানে ফুটার ফ্রম বটম যে আছে, তো এখানে গিয়ে আপনারা এর সাইজটিকে কমিয়ে দিতে পারেন, তাহলেই আপনাদের ফুটারটি পেজের নিচে চলে আসবে। তো বন্ধুরা, এখানে আমরা হেডার আর ফুটার ইনসার্ট করে ফেললাম। এবার আমরা হেডার আর ফুটারকে কাস্টমাইজ করব। যেমন এখানে আমরা এর টাইটেল চেঞ্জ করতে পারি। যেমন আমি এখানে টাইটেলটা চেঞ্জ করে এখানে লিখছি বুক অফ ইন্ডিয়া। তারপর আমি এখানে এর ডেটও চেঞ্জ করতে পারি। যেমন আমি এখানে একটা ডেট দিয়ে দিচ্ছি। তো ডেট দেওয়ার পর সেম আমি এখানে ফুটারে গিয়ে এখানে আমার পেজ নাম্বার দেওয়া আছে, আমি এখানে কিছু করছি না। এখানে আমি এর কোম্পানি নেমটা চেঞ্জ করতে পারি। তো আমি এখানে ক্লিক করে এই নেমটাকে ডিলিট করে এখানে লিখছি কোম্পানি নেম শুভ প্রকাশনী। তো এখানে আমি হেডার আর ফুটারের নাম চেঞ্জ করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা পেজে হেডার ফুটারের নাম চেঞ্জ হয়ে গেছে।
এবার বন্ধুরা, আপনারা যদি হেডারের টাইটেলকে মিডলে নিয়ে আসতে চান তাহলে আপনারা প্রথমে টাইটেলটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে লেআউট ট্যাবে চলে যাবেন। লেআউট ট্যাবে যাওয়ার পর এখানে টেক্সট অ্যালাইনমেন্টের আইকনে ক্লিক করে এটিকে মিডিলে করে নেবেন। ঠিক সেমভাবে আপনারা ডেট আর টাইমটাকেও মিডিলে করে নেবেন। তারপর আপনারা ঠিক সেমভাবে ফুটারেও কোম্পানি নেমটিকে মিডিলে করে নেবেন আর এখানে পেজ নাম্বারটিকেও মিডিলে করে নেবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা মাইক্রোসফট ওয়ার্ডের পেজের মধ্যে হেডার এবং ফুটার ইনসার্ট করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।